নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর, উপকৃত হবেন ছ কোটি কর্মচারী। তো কিভাবে এই ছয় কোটি সরকারি কর্মচারী উপকৃত হবেন সেটা আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেব। ইপিএফে সুদের হার বাড়ল। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আজকে আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। লোকসভা ভোটের মুখে চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে কর্মী প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ সুদের হার আট পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট স্থির করল তাদের অছি পরিষদ ইপিএফও। গত বছর ছিল আট পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্ট। সুদ বাবদ মোট খরচ এক দশমিক শূন্য সাত লক্ষ কোটি টাকা। প্রস্তাবে অর্থমন্ত্রকের সায় মিললে সুদ জমা পড়বে আট কোটি সদস্যের অ্যাকাউন্টে। যদিও নামমাত্র এই বৃদ্ধি নিয়ে খুশির চেয়ে ক্ষোভ বেশি সংশ্লিষ্ট মহলে। কর্মী ইউনিয়নের অধিকাংশের মতে ভোটের বাজারে সামান্য সুদ বাড়িয়েই মানুষকে খুশি করতে চাইছে মোদী সরকার। সাধারণ রোজগেরেরা বলছেন, মূল্যবৃদ্ধিতে এমনিতেই নাভিশ্বাস, ফলে এটুকু সুদ বেড়ে হবেটা কি? তার উপরে শনিবারের বৈঠকে পিএফের ন্যূনতম পেনশন বৃদ্ধির সিদ্ধান্ত হয়নি। তবে পিএফের অছি পরিষদের শ্রমিক প্রতিনিধি টিইউসিসি সদস্য এসপি তিওয়ারি বলেন, শ্রমমন্ত্রী জানিয়েছেন বিষয়টি বিশেষ কমিটি খতিয়ে দেখে এ মাসেই মতামত জানাবে। এআইটিইউসির জাতীয় স্তরের সম্পাদক মণ্ডলীর সদস্য দিলীপ ভট্টাচার্য বলেন, দু হাজার আঠেরো উনিশ সালে পিএফের সুদ ছিল eight point six five percent, সেখান থেকে কমে দু হাজার একুশ বাইশ সালে হয় আট দশমিক এক শূন্য শতাংশ। এখন অল্প করে বাড়ছে, ফলে এটা প্রকৃত বৃদ্ধি নয়। ইউটিইউসির সাধারণ সম্পাদক অশোক ঘোষের অভিযোগ, ব্যাংক সহ সব ক্ষেত্রেই সুদ অনেকটা বেড়েছে, সেখানে ভোটের আগে সামান্য সুদ বাড়িয়ে সাড়ে ছ কোটির বেশি সদস্যকে খুশি করতে চাইছে কেন্দ্র। যে দু হাজার তেরো চোদ্দো অর্থবর্ষ ছিল আট পয়েন্ট সাত পাঁচ শতাংশ, তেরো চোদ্দোতে আট পয়েন্ট সাত পাঁচ, পনেরো ষোলোতে আট দশমিক আট শূন্য, ষোলো সতেরোতে আট দশমিক ছয় পাঁচ, সতেরো আঠেরোতে আট দশমিক পাঁচ পাঁচ, আঠেরো উনিশে ছিল আট দশমিক ছয় পাঁচ, উনিশ কুড়িতে আট দশমিক পাঁচ শূন্য, কুড়ি একুশে আট দশমিক পাঁচ শূন্য, একুশ বাইশে অনেকটাই কমে আট দশমিক এক শূন্য হয়েছিল, বাইশ তেইশে সেটা আট দশমিক এক পাঁচ এবং তেইশ চব্বিশে আট দশমিক দুই পাঁচ হয়েছে। তো এর আগেও কিন্তু আঠেরো উনিশ সালে আট দশমিক ছয় পাঁচ ছিল, সেটা ছিল ম্যাক্সিমাম। তো বর্তমানে সেটা এখন আট পয়েন্ট দুই পাঁচ শতাংশ করা হয়েছে এবং ভোটের দিকে এবং সকলে যেটা মত প্রকাশ করছে যে সামনে লোকসভা ভোট, সেই দিকে তাকিয়েই কিন্তু এটা করা হয়েছে, এটা কিন্তু প্রকৃত বৃদ্ধি নয়। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।